হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু পরি হাতা কোয়ার্ড সেট নিয়ে। আর এটা কিন্তু আমাদের নিউ অ্যারাইভেল একটা ডিজাইন স্টক করা হয়েছে, দেখতে পাচ্ছেন dress টা। এখানে কিন্তু ফুল ওপেন বাটন হবে, হাতাটা সুন্দর স্টাইলের শার্ট হাতা করা থাকবে, সামনে বাটন করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর দুই সাইডে কিন্তু পকেট করা থাকবে, অনেক বড় সড়ো দুইটা পকেট করা আছে। আর এটার সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, প্লাজোটাও কিন্তু এলাস্টিক করা থাকবে উপরে, অনেক নিচে হচ্ছে ঘের করা থাকবে। আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা সাইজ পাবেন, প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু সাইজ পেয়ে যাবেন। বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, লংটা পাবেন সামনের লং এক একচল্লিশ আর পিছনের লং পাবেন পঁয়তাল্লিশ। আর এটার প্লাজোর লং পাবেন আর আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে dress টা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে আর কমফোর্টেবল কালেকশন, রেগুলার ইউজ করতে পারবেন আপনারা dress টা। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, আর এটার কিন্তু শার্ট গলা করা থাকবে, সামনের পার্টটা একটু ছোট হবে, পিছনের পার্টটা বড় হবে। প্রাইসটা অনেক রিজনেবল থাকছে, প্রাইস পাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা।